দেখেন, আমি আজকে বেশি কথা বলবো না। আজ হলো 21 তারিখ রাত 10টা। আমি আমার নিজের ব্যর্থতা মাথায় নিয়ে, আমি সিলেট জিতেছে, আমি ফাহিম হেরেছি। এবং আমি জাস্ট আপনাদেরকে জানিয়ে দিলাম, আজ 21 তারিখ রাত 10টায় আমি সিলেট টাইটান্সের উপদেষ্টা পদ থেকে রিজাইন করলাম। আমি আমার ব্যর্থতা নিয়ে, কারণ ব্যর্থ আমি, আমাদের সিলেট টাইটান্সের চেয়ারম্যান, সে তার সর্বোচ্চ চেষ্টা করেছে। আমি আমার পক্ষ থেকে, আমি নতুন ক্রিকেট অঙ্গনে, আমি একদম নতুন, আমি আসছি, শিখতে এসেছি, কিন্তু আমার সিলেটিকে, সিলেটবাসীকে, আমি আমার সিলেটবাসীদেরকে আমি সত্যি কষ্ট দিয়ে দিয়েছি। আমরা কখনো কাপ নেই নাই। যদি কাপ, এটা হচ্ছে আমাদের সিলেটের একটা সম্মানের ব্যাপার। I tried my best, I did my best, but এরপর আমি জানি আমি ক্রিকেট অঙ্গনে আমি নতুন, আমার সিলেটের মানুষদেরকে আমি কষ্ট দিয়ে দিয়েছি, যার কারণে আমার কোনো যোগ্যতা নাই আমি সিলেট টাইটান্সে থাকা, যার কারণে আজকের এই মুহূর্তের এই তারিখে আমি নিজে স্ব ইচ্ছা স্বজ্ঞানে আমি সিলেট টাইটান্স থেকে আমি উপদেষ্টা পদ থেকে আমি রিজাইন করলাম।
ফাহিম ভাই, সিলেটের মানুষ তো আপনাকে ভালোবাসে, আসলে খেলা তো হার জিত থাকে, কিন্তু
না, এটা ঠিক আছে, কিন্তু আমরা কখনো কাপ জিতি নাই। দেখেন, যখনই ক্রিকেট অঙ্গনে সবসময় থাকে জুয়া, কিছু না কিছু, যে সব কিছু এইগুলো থাকে। আমি চাচ্ছিলাম, আমি জানি আমাদের চেয়ারম্যান অসম্ভব ভালো মানুষ, সেই জায়গা থেকে আমি ইয়েতে আসছিলাম, এই একজন অ্যাডভাইজার হিসেবে আসছিলাম, যাতে ক্রিকেট আমরা জুয়াকে না বলি এবং ক্রিকেটকে হ্যাঁ বলি। কারণ এই জুয়ারিরা আমাদের দেশ থেকে টাকা বাইরে নিয়ে যাচ্ছে এই এবং ক্রিকেটকে ধ্বংস করে দিচ্ছে। আমি চাচ্ছিলাম পরিবর্তন, আমি চাচ্ছি নতুনত্ব। হয়তো আমি ব্যর্থ, কালকে আমার জায়গায় হয়তো অন্য কেউ আসবে, আরও ভালো করবে। তবে আমার অনেক কিছু শেখার আছে। ইনশাল্লাহ আল্লাহ একদিন এই শাহজালালের মাটিতে যাবে।
ফাহিম ভাই, আপনি কি সন্দেহের কোনো গন্ধ পাচ্ছেন কিনা? সন্দেহের কোনো গন্ধ পাচ্ছেন
না, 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 আমি আমাদের যে মধ্যে, টাইটান্সের মধ্যে
ফাহিম ভাই, আপনাকে নিয়ে সিলেটবাসী গর্ব করছে এবং আপনি বলছেন যে ক্রিকেটকে এগিয়ে নিয়ে যাবেন, তাহলে সিলেটের স্বপ্নটা কি আপনি সামনের বারও কি থাকবেন না?
একটা সম্পূর্ণ প্রশ্ন আমরা শুনেছি।
আমি ক্রিকেট দুনিয়া থেকে আমি আড়ালে চলে যেতে চাচ্ছি।
কিন্তু আপনার দর্শকরা তো আপনাকে চায়।
সিলেটের মানুষ
আমি ব্যর্থ, আমি ব্যর্থ। শুনেন, একজন ফেইলিয়ারকে কখনো আপনারা ডাকবেন না। আমি ফেইলিয়ার, আমি যাচ্ছি।
সিলেটের মানুষ আপনাকে চায়।
সিলেটের মানুষ তো আপনাকে চায়।